আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. তো আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 97 থেকে 98 পেজ। তো 97 থেকে 98 পেজে বলা হয়েছে, Now read the information on your personal timeline again and write the answer to the following question. Later share your answer in pairs, groups. এখন তোমার ব্যক্তিগত টাইমলাইন এ নিজের তথ্যগুলো আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। পরে দলে জোড়ায় তোমার উত্তর শেয়ার করো। তো এ নম্বরে বলা হয়েছে, How much information have you written in your personal timeline? এবং বি নম্বরে বলা হয়েছে, Do you all action in the timeline happen at a particular time or at different times? If your answer is at different time, what are they? So এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার আজ দেখব। তো প্রথমটার উত্তর, I have written 6 information in my personal timeline. আমি আমার ব্যক্তিগত টাইমলাইনে 6টি তথ্য লিখেছি। B number, all the action in the timeline happen at different times. The actions are living with my parents, playing with my younger brother, eating, playing different games with my friends, reading etc. টাইমলাইনের সমস্ত কাজগুলো ভিন্ন ভিন্ন সময়ে ঘটে। কাজগুলো হচ্ছে আমার বাবা মায়ের সাথে থাকা, ছোট ভাইয়ের সাথে খেলা, খাওয়া, বন্ধুদের সাথে বিভিন্ন খেলা, পড়া ইত্যাদি। C number, I have expressed. তো সি নম্বর প্রশ্ন ছিল, How have you expressed different times in your sentence? তো এর answer, I have expressed different times in my sentence by using different forms of verbs. আমি আমার বাক্যে ক্রিয়াপদের বিভিন্ন রূপ ব্যবহার করে ভিন্ন ভিন্ন সময় প্রকাশ করেছি। ডি নম্বর প্রশ্ন, Do you think this time indicating words in your timeline recently, now, next year help you to decide the form of verbs in the sentence? If yes, explain with an example. তো এ প্রশ্ন উত্তর, I think yes, I think this time indicating words in my timeline recently, now, next year help me to decide the form of verbs in the sentence. For example, to make the order of the event clear. Recently indicates the verb of form in present perfect tense, present tense. So I have written the sentence, I have recently promoted to class 8. হ্যাঁ, আমি মনে করি আমার টাইমলাইনে সম্প্রতি, এখন, পরের বছর এই সময় নির্দেশক শব্দগুলো আমাকে বাক্যে ক্রিয়াপদের রূপ নির্ধারণ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ঘটনার ক্রম স্পষ্ট করার জন্য recently present perfect tense, present tense এ ক্রিয়াপদের রূপ নির্দেশ করে। তাই আমি বাক্যটি লিখেছি, আমি সম্প্রতি অষ্টম শ্রেণীতে উন্নীত হয়েছি। তো ই নম্বরের প্রশ্ন বলা হয়েছে, do you know any other time indicating words people generally use in their communication? Make a list of them. তো এর উত্তর, yes, I know sometimes indicating words people generally use in their communication. They are. হ্যাঁ, আমি কিছু সময় নির্দেশক শব্দ জানি যা লোকজন সাধারণত তাদের যোগাযোগ ব্যবহার করে। সেগুলো হলো বিফোর অর্থ আগে, ইয়েস্টারডে অর্থ গতকাল, প্রিভিয়াসলি অর্থ পূর্বে, প্রেজেন্টলি অর্থ বর্তমানে, টুমোরো অর্থ আগামীকাল, লেটার অর্থ পরে, সামটাইমস মানে মাঝে মাঝে, সুন শীঘ্রই, অ্যাট টাইমস মাঝে মাঝে, নেক্সট পরে। তো এই ছিল 97 থেকে 98 পেজের সমাধান। তো এখনও যারা স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা যারা অনলাইনে ইউটিউবের ভিডিও দেখে কিংবা সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো করে এবং ওয়াচ টাইম বাড়িয়ে যারা দিন 200 থেকে 300 টাকা পার ডে আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ফ্রিল্যান্সিং কোর্স দেওয়া রয়েছে। তো আপনারা সেটি শিখলে সহজেই দিন 200 থেকে 300 টাকা আর্ন করতে পারবেন। Thanks.